ম্যাচ জেতার জন্য স্পোর্টস ওয়ার্ল্ডে নানান সময়েই অনেক নাটকীয় ঘটনা দেখা যায়। গুরুত্বপূর্ণ সময়ে দলকে জেতাতে খেলোয়াড় থেকে শুরু করে কোচিং স্টাফ সবাই বিভিন্ন ধরনের ট্যাকটিক্স খাটান, যা অনেক সময় স্পোর্টসম্যানশিপ বা এথিক্স মেনে হয় না। তবে দিন শেষে খেলোয়াড়দের কাছে দলের জেতাটাই মুখ্য। প্রবাদ প্রচলিত আছে, everything is fair in love and war. ইংরেজি এই প্রবাদটি ক্রীড়া জগতে উদাহরণ হিসেবে নেওয়া যায়। দেশের জার্সি গায়ে মাঠে নামলে সেটাও তো এক প্রকার যুদ্ধই, যেখানে জয় পাওয়াই শেষ কথা। ইংরেজি এই প্রবাদের দৃষ্টান্তই যেন স্থাপন করল আফগানিস্তান। যখনই আকাশ থেকে ঝরেছে বারিধারা, তখনই সাইড লাইন থেকে আফগান কোচ জনাথন ট্রট ম্যাচের গতি কমাতে বলেন। সেই সিগন্যাল পাওয়া মাত্রই মাটিতে লুটিয়ে পড়লেন গুলবাদিন নাইব। ঘটনাটি ঘটে যখন বাংলাদেশের ইনিংসের 11.4 ওভারের খেলা শেষ হয়েছে। সেমিতে যেতে বাংলাদেশের প্রয়োজন 3 বলে 35 রান, যা অসম্ভব। কিন্তু এই সময় গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। এদিকে ম্যাচ জিততে ডিএলএস পাওয়ার স্কোরে তখন 2 রানে এগিয়ে আফগানিস্তান। ওই সময় গ্যালারি থেকে আফগান কোচ জনাথন ট্রট ইশারা করলেন খেলার গতি ডাউন করার, যাতে সম্পূর্ণ বৃষ্টি এলে খেলা মাঠে আর না গড়ালে আফগানিস্তান সেমিতে যায়। আর অমনি স্লিপে দাঁড়ানো গুলবাদিন নাইব ক্র্যাম্পের অভিনয় করে মাটিতে শুয়ে পড়েন। কোনোরকম পূর্ব চোট ছাড়াই তিনি উরুর মাংসপেশিতে চেপে ধরে লুটিয়ে পড়েন মাটিতে, যেন বোঝাতে চাইলেন তার মাংসপেশিতে টান লেগেছে। তবে এর আগে বা পরে তার কোনো অস্বস্তি চোখে পড়েনি পুরো ম্যাচেই। ইতোমধ্যে ছুটে আসেন ফিজিও। আফগান অধিনায়ক রশিদ খানও ইশারা করেন নাইফকে উঠে দাঁড়াতে। সম্ভবত নাইবের এমন উদ্ভট আচরণ পছন্দ হচ্ছিল না তার। মাঠেই হাসতে থাকেন ফজল হক ফারুকি, মোহাম্মদ নাবিরা। বৃষ্টি বাধায় মাঠ ছাড়ার সময় হাসতে হাসতে গুলবাদিনের খোঁড়ানোর ভঙ্গি মিমিক্রি করতে দেখা যায় লিটন দাসকে। তিনি যেন আফগানদের পুরো পরিকল্পনায় আন্দাজ করতে পেরেছিলেন। তবে ইনজুরিতে পড়ার 4 বল পরেই সেই গুলবাদিন নাইব আবারও মাঠে ফিরে আসেন। এরপর সেই স্লিপ কর্ডনেই ফিল্ডিং করেছেন তিনি। তারপরের ওভারেই নাইব বোলিংও করেছেন। এই ঘটনা দেখে ধারাভাষ্যকাররাও হাসতে থাকেন অবলীলায়। তবে সাইমন ডুল, ইয়ান স্মিথরা আফগানিস্তানের এমন কাণ্ডের জন্য সমালোচনা করতেও দ্বিধা করেননি। ইয়ান স্মিথ মজার ছলে বলেন, গত 6 মাস ধরে আমার হাঁটুর অবস্থা খারাপ। আমি খেলার পরে সরাসরি গুলবাদিন নাইবের ডাক্তারের কাছে দেখাতে যাচ্ছি। তিনি এই মুহূর্তে বিশ্বের অষ্টম আশ্চর্য। গুলবাদিন নাইবের অভিনয় মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়, আর তাতেই হাস্যরসের অবস্থা তৈরি হয়ে যায়। বাদ যাননি বর্তমান থেকে সাবেক ক্রিকেটাররাও। রবিচন্দ্রন আশ্বিন টুইট করে লিখেন, রেড কার্ড ফর গুলবাদিন। আফগানিস্তানের এমন আচরণ দেখে প্রশ্ন উঠেছে তাদের ক্রিকেটেও স্পিরিট নিয়ে। কেউ কেউ জনাথন ট্রট ও গুলবাদিন নাইবের শাস্তির দাবিও জানিয়েছেন। এমনকি আফগান দল নিয়েও সমালোচনায় মুখর হয়েছে ক্রিকেট দুনিয়া। আইসিসি কোনো পদক্ষেপ নেয় কিনা এখন সেটাই দেখার বিষয়। Abu Talha, on field.